Hello everyone, welcome back to my channel life of K K. আমি কোয়েল। এই ভিডিওটা কালকেই আমি দেবো ভেবেছিলাম, অ্যাকচুয়ালি ওই লাইভ নিয়ে, মানে যেটা ডিস্কো লাইভ হয়েছে একটা অভিনন্দনের চ্যানেল নিয়ে, চ্যানেল থেকে, সেটা নিয়ে কিছু কথা বলবার ছিল। তো কালকে পেরে উঠিনি, সানডেতে জানোই হয় না, আর কালকেই দেখতে গেছিলাম, তো তারপরে হয়নি আর কি, ওই খাওয়া দাওয়া তারপর সিনেমা দেখতে যাওয়া সব মিলিয়ে আর হয়ে ওঠেনি। যাই হোক, আজকে কিছু কথা বলতে আসি। ব্যাপারটা হচ্ছে লাইভটা হয়েছিল শুক্রবার দিন আর শনিবার দিন। বিষয় হচ্ছে এটা কিন্তু ওপেন টু অল ছিল, সবার জন্য লাইভটা তে সবাইকেই ডাকা হয়েছে, এরকম নয় যে স্পেসিফিক্যালি কাউকে কাউকেই বলা হয়েছে, আলাদাভাবে কাউকে ডাকা হয়েছে, এরকম কিন্তু ব্যাপার ছিল না। যে ওরা কিন্তু বারবারই বলছিল যার ইচ্ছা এসো, ওখানে অনেকেই ভালো লাগছিল, লাইভটা সত্যিই ভীষণ ভালো লাগছিল। একটা দেখো, এই সারাক্ষণ এই কন্ট্রোভার্সি ফিল্ডের মধ্যে এ এর দিকে কাদা ছুটছে, ও ওর দিকে কাদা ছুটছে, মারামারি, মানে এমন জায়গায় চলে চলে যাচ্ছে যেন মনে হচ্ছে ফিজিক্যালি পৌঁছে গিয়ে লোকে লোককে মারবে, হ্যাঁ মারধর করবে, এরকম অবস্থা। না আমি না, আমি এরকম কথাবার্তা কাউকে বলিও না, আমাকে বলা হয়েছে, আমি তার উত্তর দিয়েছি। বিষয়টা হচ্ছে এইগুলো আর কতদিন চলবে? কন্ট্রোভার্সি মানে কন্ট্রোভার্সিটা কিন্তু অ্যাকচুয়ালি এরকম নয়, সমালোচনা বা বিতর্ক এই এই রকমভাবে হয় না। সমালোচনা মানেই সেই একেবারে আমাকে যেন তেন প্রকারেণ জিততেই হবে, এরকম ব্যাপার নয়। তো সেই জায়গাটায় এখন চলে গেছে। তো যাই হোক, যেটা বলার সেটা হচ্ছে লাইভটার মধ্যে কিন্তু ওরা সবাইকেই ডেকেছিল। আমার যেমন আমি বেশ অনেকক্ষণ ধরে লাইভটা দেখছিলাম, দেখতে দেখতে আমি একটা কমেন্ট করলাম, ওদেরকে এনজয় এনজয় বললাম। তারপর বোধহয় কে একটা আমাকে বোধহয় পারমিতা বা রুনাদি মোস্ট প্রবলি ওট ওট বললো। তো আমি দেখলাম গান টান হচ্ছে, তো নিজেও ভালোবাসি নাচ গান এগুলো ভালোবাসি, তো আমি গেলাম, গিয়ে ওখানে গান গাইলাম, এখানে তো কোনো সমস্যা নেই। এখানে যখন আমি বুঝতে পারছি না এই লাইভ নিয়ে সমানই কথা হচ্ছে এবং পোকিং হচ্ছে, এবং সেই পোক করে কথাবার্তা বলা, পিঞ্চ করে কথাবার্তা বলা, যেগুলো কথাবার্তা বলা হচ্ছে সেগুলো কিন্তু খুব মানে ন্যাস্টি একটা মানে বাজে জায়গা। ওরা কন্ট্রোভার্সির মধ্যে নেই, কে কাকে কখন কি বলেছে সবার মধ্যে মিটে গেছে, সেখানে কিসের সমস্যা ভাই? মানে এরকম কি কোনো ব্যাপার আছে? মানে সমালোচনা জগতে মানে কেউ কন্ট্রাক্ট সাইন করে দিয়েছিল নাকি? ওরা কি কন্ট্রাক্ট সাইন করে দিয়েছিল? একটা টিমের মধ্যে ওরা ছিল, হ্যাঁ একটা কাজ করছিল, সেখানে দশটা কথা হয়েছে, তারপর একটা সময় ওদের মনে হয়েছে ওরা ওরা ওদের একটা নিজেদের একটা কিছু উদ্দেশ্য ছিল, সেই নিয়ে ওরা এসেছিল। তারপর ওদের ওদের মনে হয়েছে ওরা আর এই ব্যাপারটার মধ্যে থাকবে না। তারপরে ওই তিনটি ছেলে মেয়েকে নিয়েই ওদের মেন কনসার্ন ছিল, সেই বিষয়টা এখন চুপ হয়ে গেছে, তাই জন্য ওরাও আর এই ম্যাটারটার মধ্যে নেই, বেরিয়ে গেছে। আর মানে এই যে তখন এই তিনটি ছেলে মেয়েকে নিয়ে কন্টেন্ট বানিয়ে ভিডিও হতো, তখনও তখনই কিন্তু মানে এই কন্টেন্টকে ঘিরেই কিন্তু আমরা ভিডিও করতাম, তাই না? মামাই, আমি নাম নিয়েই বলছি, মামাইও যখন ভিডিও করেছে তখন এদেরকে ঘিরে ভিডিও করেছে, মানে এদেরকে নিয়ে টপিক করে ভিডিও করেছে এবং এর থেকে সৃষ্টি হওয়া যে কন্ট্রোভার্সিগুলো হতো সেইগুলো নিয়ে ও ভিডিও করতো। অভিনন্দনও তাই, তারপরে ওই বৈশাখীও তাই, ওরাই তাই করতো। এবং সেটাকে নিয়েই, কন্টেন্টকে নিয়েই কিন্তু যদি বলা হয় রেষারেষি, তাহলে কিন্তু কন্টেন্টকে ঘিরে। আজকে আমিও ভিডিওর মধ্যে যেগুলো ভুল দেখেছি সেগুলো নিয়ে আমিও একটা দুটো ভিডিও করেছিলাম, আমি দুটো, মানে এই মামাইকে নিয়ে দুটো আমি ভিডিও করেছিলাম। আর লাইভে এসে আমি আগেও বলেছি, আমি নিজে থেকে কিছু আজে বাজে কথা বলিনি, লাইভে এসে লোকে লিখে দিয়ে গেছিলো। এবং আমার এটা একটা বাজে অভ্যেস আছে, আমি জোরে জোরে পড়ি লেখাটাকে, ঠিক আছে? এবার আমি যেগুলো ভিডিওর মধ্যে দেখেছিলাম, আমার যেগুলো ভালো লাগেনি সেগুলো আমি কিন্তু কোনো আজে বাজে মন্তব্য করে ওকে নিয়ে ভিডিও বানাইনি, ঠিক আছে? আর অভিনন্দন বৈশাখীকে নিয়ে তো আমি কোনো মন্তব্যই করিনি আজ পর্যন্ত। তো বুঝছি না এখানে প্রবলেমটা কোথায়। আমাকে নিয়েও দেখছি বলা হচ্ছে আমি ফেলা থুতু নাকি চেটে নিয়েছি। মানে আমি থুতু ফেললামই বা কোথায় আর চাটলামই বা কোথায়, আর এরা আমার থুতু হবে এই রকম মানে মানসিকতা তো আমার নেই। মানে আমি তো কোনো মানে কো ক্রিয়েটারকেই এরকমভাবে চিন্তা করি না। একটা টপিককে ঘিরে কিছু কথাবার্তার মাধ্যমে, ভিডিওর মাধ্যমে, ঠিক আছে, কিছু মনোমালিন্যতাই যদি ধরে নিই, মনোমালিন্য, তাহলে সেটা হয়েছিল, ঠিক আছে? তো ব্যাস মিটে গেছে, হয়ে গেছে। আমিও তাদেরকে নিয়ে কিছু বলি না, তারাও আমাকে কিছু নিয়ে বলে না, আর এই টপিকটাই খতম। এবার এইটা নিয়ে কন্টিনিউয়াস যে যে গেছিল ওই লাইভে, কিছুদিন আগে হলো সঞ্জয়ের বাড়িতে কেন ওই গৃহপ্রবেশের নেমন্তন্ন খেতে গেছি, মানে ভাই লাইফ, মানে সবার লাইফটা কি কন্ট্রোল হবে কিছু মানুষের দ্বারা? মানে যেটা নিজে করতে পারছি না সেটা যদি অন্য কেউ করে তাহলে সেটাই কি মানে গাত্রদাহ? মানে এটা তো বোঝাই যাচ্ছে ওয়ান কাইন্ড অফ জেলাসি, তাই না? মানে কি প্রবলেম? কেউ গেছে আমাদের আমাদের সাথে, মানে যদি ধরে নেওয়া হয় সুলতা দি, আমি, মুনমুনদি, তারপর আরও আরও বিশাখা দেখলাম কমেন্ট করেছে ওখানে গিয়ে, এদের সাথে ওদের কোনো আর সমস্যা নেই কিন্তু, মানে সমস্যা থাকতেই হবে, মানে ডিস্ট্রাকশন থাকতেই হবে, ধ্বংস থাকতেই হবে, আর না হলে পরেই হচ্ছে পোল খুলছি, পোল খুলছি, পোল খুলছি। মানে ওরা যদি কন্ট্রোভার্সির মধ্যে না থাকে, ওখানে লাইফটার মধ্যে কোনো কন্ট্রোভার্সি ছিল না, ওখানে নাচা গানা এগুলোই হচ্ছিল, সেগুলো নিয়েও প্রবলেম সমানে বলা হচ্ছে। মানে এমন অদ্ভুত ব্যাপার আমার মনে হচ্ছে যেন একটা কন্ট্রাক্ট সাইন করে দিয়েছিল। আমিও যেমন কন্ট্রাক্ট সাইন করেছিলাম কোথাও গিয়ে মনে হচ্ছে, আর ওরাও যেন কোথাও গিয়ে কন্ট্রাক্ট সাইন করেছিল।
যে আমরা যতদিন বেঁচে থাকবো, আমরা যতদিন, মানে শুধু ওয়াইটির প্ল্যাটফর্মে না, এমন অবস্থা, মানে ওরা যদি চ্যানেলটা, আমি এগুলো নিয়ে আগে কথা বলিনি, চুপই ছিলাম, দেখছিলাম অনেক দিন ধরে, আমি চট করে কোনো সহজে না ভিডিও নামাই না। আমি আগেও দেখেছি যখন ওরা ওদের চ্যানেলটাকে বন্ধ করে দিল, মানে ওরা ভিডিও করবে না বলে চ্যানেলটাকে ওই বোধহয় হাইড করে রেখেছিল, তখনও ওদের নিয়ে কথা, ওরা মাঠ ছেড়ে পালিয়ে গেছে, ওরা মানে ধক নেই, এই টাইপের মন্তব্য আমি শুনেছি। এখন হচ্ছে ওরা কন্ট্রোভার্সি করছে না, বারংবার বারংবার বলছে কন্ট্রোভার্সি করবো না, সেখানেও অনেক রকমের কথা। মানে এবার বোঝো, পাবলিকরা বোঝো যে এরা কি জিনিস। হ্যাঁ, এরা মানে এদের মতো করে, মানে ভাবো এরা লোককে ম্যানুপুলেট করে চালাবে, এদের মতো করে চলতে হবে। যখন সেটা একটা অবধি মানুষ হয়তো সহ্য করে, একটা সময় অবধি, কারণ সহজে একবার দুবার তিনবার চারবার না মিশলে তো মানুষে বুঝতে পারে না, তো কিছু সময় অবধি মানুষের সহ্য করে, ঠিক আছে, হয়তো মেনে নেয়, নিজের মতো করে বোঝাবার চেষ্টা করে, তারপরে যখন মানুষে পারে না না তখন বেরিয়ে আসে, বেরিয়ে আসে। আমারও হয়েছিল এই জিনিসটা, ঠিক আছে। আমি কোনোদিন কোনো গ্রুপে টুপে ছিলাম না, আজকে জানোই যাদেরকে নিয়ে এত, মানে যারা এরকম গুন্ডাগার্দি চালাচ্ছে ওয়াইটির প্ল্যাটফর্মে, হুম, ওই তিনজন, তার মধ্যে দুজন ওই কন্ট্যা কন্টেন্টকে ঘিরে আমাকে নিজেই কন্ট্যাক্ট করেছিল। তো তারপর থেকে ওই কিছুদিন, বেশি দিনও না, ওই এক মাস কি দেড় মাসের মতো ওই ইনস্টাতেই আমার সাথে কথা, তারপরে শুরু হয়ে যায় ওই এক জিনিস, কিন্তু তাদের মতো করে চলতে হবে, তাদের মতো করে কন্টেন্ট দিতে হবে, তাদের মতো করে কথা বলতে হবে, নালেই কিন্তু সমস্যা। না হলে কি ব্যাস ওই পোল খুলবো, আর পোল খোলা তো ছেড়েই দাও, আমার তো পোল খোলা সেরকম কিছু নেই, আমি আগের দিনই বলে দিয়েছি, যা পোল খোলে খুলুক বাবা, পোল খোলাখুলি করেই যাও তোমরা, তোমাদের ওটাই কাজ, তোমরা যেখানেই গিয়ে মেশো তোমরাই এই জিনিসটা করো। এই যে আমিও কিন্তু কোনোদিন এসে বলিনি কারুর পোল খুলবো পোল খুলবো পোল খুলবো, আমাকে নিয়ে বলা হয়েছে। আজকে দেখছি অভিনন্দন, মামাই, বৈশাখী, এদেরকে নিয়ে বলা হচ্ছে। তোমাদের কাজই তাই, তোমরা লোকের সাথে মিশবে, মানে ওই জন্যই তোমাদের কারুর সাথে সম্পর্কটা টেকে না, কারণ স্বার্থের সম্পর্ক তো ওয়াইটির প্ল্যাটফর্মে ওইভাবে সম্পর্ক হয় না। কিন্তু এটা ঘটনা যে তবুও প্রফেশনাল একটা রিলেশনশিপও যদি মেনটেন করার ব্যাপার থাকে, সেটা এদের দ্বারা সম্ভব না, কারণ এরা স্বার্থ নিয়ে মেশে। আর প্রথম থেকে ওই রেকর্ড, চ্যাট এইগুলো রিভিল করবো, এই ইন্টেনশনটা নিয়েই এরা মেশে। হ্যাঁ, মানে ব্ল্যাকমেল করবো একটা মানুষকে, এই ইন্টেনশনটা নিয়েই মেশে, তাই জন্য এদের এই অবস্থা। আমি বুঝি না যে লাইফটা নিয়ে কোনো কন্ট্রোভার্সি হওয়ার কথাই না, সবাইকে সেখানে আমন্ত্রণ জানানো হয়েছিল, তোমরা সেখানে যেতে পারোনি, তোমাদের ইগো ক্ল্যাশ একটা হচ্ছে, তাহলে সেটা কি দায় দোষ অন্যের? তোমাদের কারণে কেউ আনন্দ করতে পারবে না, মজা করতে পারবে না, সেটা নিয়ে শিক্ষিত, এই তো শো অফ করো, তোমাদের ব্যক্তিগত জীবন কি সব পোল খুলবো, যারা যারা গেছিল ফেলা থুতু চেটেছে, মানে কি ভাই এক্সট্রিম।
বিশাখার মাকে নিয়ে, মানে আন্টি, আন্টিকে নিয়ে আন্টি নিজের মতো ভিডিও দিয়েছে, নিজে কোনো কিছু আজে বাজে কোনো কথাই বলেনি, কিন্তু সে কিন্তু কারুর পরিবার টেনে কথা বলেনি। সে কন্টিনিউয়াস, একটা মানুষ হয় না কন্টিনিউয়াসলি বলতে থাকলে তখন কিছু মানুষের মুখ দিয়ে বেরিয়ে যায়, যতটুকু ভিডিওতে তারা দেখছে ততটুকুই কিন্তু সে বলছে। কবে কি কোন যুগে কে কাকে কি বলেছে সেগুলো নিয়ে পড়ে থাকলে তো হবে না। এই যে সঞ্জয়ের লাইভে সঞ্জয় সেদিনকে বলল যে আমি এদেরকে নিয়ে আর আলোচনা করতে চাই না, কারণ সত্যি কথা হচ্ছে মানে নিজের স্ট্যান্ডার্ডটাকে নষ্ট করা, ঠিক আছে, মানে নিজে কি ভাই নিজের জীবনের পজিটিভিটি পজিটিভিটিটাকে নষ্ট করা, তারপরেও তাকে নিয়ে ছাড়া হচ্ছে না। মানে এদের কাজটাই হচ্ছে লোকের পায়ের ওপর পা তুলে ঝগড়া করা। এবার আন্টির কথাটা যেটা বলছিলাম, আন্টি আন্টির মতো ভিডিও করেছে, আন্টি আন্টির মতো ওই গান নিয়ে নাচ নিয়ে কি হয়েছে কারুর নাম না তুলে সে তার মতো ভিডিও করেছে, কারুর পরিবার না তুলে, তাকে সমানে বলা হচ্ছে মৃত্যু কামনা। আমি আগেও দেখেছি, আগেও দেখেছি মৃত্যু এই তো ঘাটে কি পা তুলে রেখেছে, শ্মশান ঘাটে পা তুলে রেখেছে, সমানে চিতায় উঠবার জন্য পা এগিয়েই রয়েছে। একটা মানুষ কোনোদিন মনে হয় না যে আজকে তোমার বলা কথাটা যদি মানে ভগবান না করুন এরকম কিছু হয়, কিন্তু একটা অ্যাক্সিডেন্টালি ওনার যদি কিছু একটা শরীরও খারাপ হয় আর সেইটা নিয়ে যদি ওদের মনের মধ্যে একটা জিনিস হয় যে তোমাদের তোমরা বলেছিল বলে আজকে এটা হয়েছে, তখন নিজের একটা মানে খারাপ লাগবে না? হ্যাঁ, খারাপ লাগবে না? ঠিক এই জিনিসটা আমার কে আমার বাবার ক্ষেত্রে করতো। আমার বাবা যখন হসপিটালাইজ তখন কিরে তোর বাবার শ্রাদ্ধ হয়নি, কিরে তোর বাবার শ্রাদ্ধ হয়নি, আজকে বিশাখা উত্তর দিয়ে দিয়েছে বলে খুব গায়ে লেগে গেছে না? যখন ওকে দিনের পর ও কোনোদিন করে কারোর মৃত্যু কামনা? ও কোনোদিন বলেছে? আজকে বলা হচ্ছে ও নাকি মৃত্যু কামনা করেছে, বাচ্চার মৃত্যু কামনা করেছে। ও বলেছে তোমরা যে অভিশাপ দিচ্ছ সেগুলো তোমাদের গায়েই লাগবে। তো আমিও যদি বলি তোমরা সব কিছু, মানে একটা মা, মানে একজনের মাকে যদি দিনের পর দিন বলা হয়, কোথাও গিয়ে আমি সমর্থন করছি না এই জিনিসটা। আমি বিশাখাকে কিন্তু পার্সোনালিও বলেছি যে অ্যাভয়েড করো, অ্যাভয়েড করো, অ্যাভয়েড করো, কিন্তু তোমরা অ্যাভয়েডই করতে দাও না। সমানে একটা মানুষকে পোক করে যাও, পিঞ্চ করে যাও, কোথাও গিয়ে তো সে ব্রেকডাউন হবেই না, কোথাও গিয়ে তো তার তো আউটবার্স্ট হবেই। সে অমনি যখন বলল, বলছে যে তোমাদের যে জিনিসগুলো বলছে সেটা তোমার পরিবারের সবার হবে, তখন বাচ্চার মৃত্যু কামনা করেছো? বাচ্চা যদি তোমার কাছে প্রেসিয়াস হয় তাহলে তার মা তার কাছে নয়? আমার বাবা ছিল না? প্রত্যেকটা সম্পর্ক মূল্যবান, প্রত্যেকটা সম্পর্ক মূল্যবান। মৃত্যু কামনা পরিবারের কারুর করা যায় আর কারুর করা যায় না, ন্যাকামো হচ্ছে এখানে।
আর যবে থেকে সে লাইভটা হয়েছে, যবে থেকে যাওয়া হয়েছে লাইভে, তবে থেকে এদের শুরু হয়ে গেছে। এই বলে নাকি কিচ্ছু এসে যায় না, এসে তো যায়, বোঝাই যায়। লাইভটা হওয়ার পরের দিন থেকেই শুরু হয়ে গেল তাদের। নিজেদের নিজস্বতা বলে কি কিছু নেই? শুধু লোকে কি কি করছে সেটাই করতে হবে, লোকে কে কি বলছে সেই রকমই করতে হবে। আবার নিজেরাই বলবে আমরা কুকুর নই অন্যের মতো, আমরা কারুর দেখে চলি না, কেউ ডাকলে চলি না। ভাই তোমরা তোমাদের তোমাদের যে এই যে বিশাল একটা ব্যাপার না, ওটা নিয়ে বসে থাকো। হ্যাঁ, ওটা নিয়ে বসে থাকো। তোমাদের কেন বলো তো এই মানে প্রবলেমটা, ব্যাপারটা হচ্ছে তোমরা অতিরিক্ত ইনভলভ হয়ে যাও মানুষের হয়ে। তোমরা বলো না প্রোটেস্ট করো, কারুর হয়ে প্রোটেস্ট করো, ওটাকে প্রোটেস্ট বলে না। নিজের স্বার্থে তোমরা অতিরিক্ত ইনভলভ হয়ে গিয়ে লিমিটলেস কাউকে কিছু বলো। তারপরে যখন দেখো যে যে দুটো মানুষের মধ্যে ঝামেলা ছিল সেটা মিটে যাচ্ছে, তখন তোমরা গিয়ে তোমাদের ইগোটাকে ছাড়তে পারো না। কেন বলো তো? কারণ ওই যে অতিরিক্ত ইনভলভমেন্ট, অতিরিক্ত গিয়ে মানে কথা বলা। এই যে পারমিতার সাথে ওদের যে একটা সমস্যা চলছিল, কিন্তু পারমিতার সাথে ওদের একটা পূর্ব মানে ওরা পারমিতা ওদের পূর্ব পরিচিত, সেখানে আমরা একটা দুটো কথা বলেছি, কিন্তু আজকে পারমিতার সাথে যে ওদের মিলমিশ হয়ে গেছে সেটা নিয়ে কি আমাদের কোনো সমস্যা আছে? কারণ আমরা অতিরিক্ত কিছু বলি না, তার জন্যই কিন্তু সমস্যা নেই। যারাই অতিরিক্ত বলবে না তাদেরই কিন্তু আজকে সমস্যা হবে, আর এটাই হচ্ছে। যাই হোক, আর কিছু বলার নেই, মানে জঘন্য লাগছে। এই জিনিসগুলো বন্ধ করা উচিত। আর এগুলো যে করে যাচ্ছ না, এই পিঞ্চ করা, পোক করা, মানুষকে টেনে টেনে উল্টো পাল্টা কথা বলা, পোল খুলবো, ব্ল্যাকমেল করা, এগুলো করে যাও। ওই রকম লাইভ হলে আমরা আবারও যাবো। আর আমি তো চাইবো এরকম লাইভ যেন বারংবার হয়। ঠিক আছে, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কিছু বলার নেই। আর কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করো তোমরা। চলো টাটা।